নমস্কার বন্ধুরা, ঠাকুরনগর উত্তর 24 পরগনা থেকে আমি অনিমেষ রায়। সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। নতুন বছরের সাথে সাথে আমাদের নতুন সেশন শুরু হবে বায়োফ্লকের। তো নতুন সেশন যখন শুরু হতে চলেছে, তো আমার সেক্ষেত্রে আমার দায়িত্ব পড়ে যে নতুন সেশনে আবার কিভাবে শুরু করা উচিত নতুন করে বায়োফ্লকটা, সেটা সম্পর্কে আপনাদের এরপরে আস্তে আস্তে জানানো। আপনারা দেখেছেন যে দীর্ঘদিন আমার ভিডিও একটু কম আসে, অনেক কম ভিডিও আসছিল, কিন্তু সেখানেও শীতকালে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত বা শীতকালে কিভাবে কালচার হয় সেগুলো সম্পর্কে আমার ভিডিওতে কিন্তু সবসময় এসেছে। শীতকালীন সাবধানতা যেমন দেখুন, আমি কিন্তু এগুলো আগেই বলেছিলাম যে শীতকালে মাছে আপনার বায়োফ্লকে যে কোনো মাছে খাবার কম খাবে, কম বড় হবে, বিভিন্ন রকম প্রবলেম আসবে, যেমন জলে ফেনা হওয়া তার মধ্যে একটা অন্যতম প্রবলেম। তারপর ধরুন যারা কই মাছ করেছেন, কই মাছের জেলি রোগ। তো জেলি রোগের উপরে আমি একটু একটা দুটো কথা বলি যে জেলি রোগটা যদি একবার এসে যায় তাহলে সেটার থেকে মুক্তি পাওয়ার বা সেই রোগটাকে পুরোপুরি সারানোর আসলে খুব একটা কষ্টকর বিষয়। আমি নিজে বিভিন্ন রকম কিছু করে দেখেছি, ওটাকে সারিয়ে দেওয়াটা খুব মুশকিল হয়ে যায়। টেম্পারেচার যখন বাড়বে, 25-এর উপরে চলে যাবে, তখন দেখবেন যে এই জেলি রোগটা আস্তে আস্তে এমনি চলে যাবে। তার আগে পর্যন্ত আপনাকে কি করতে হবে যে জলের কোয়ালিটিটা মেনটেন করে যেতে হবে। আপনার স্যালিনিটিটা অবশ্যই 1200 থেকে 1500-র মধ্যে মেনটেন করবেন। অর্থাৎ যদি আপনি টিডিএসে ধরেন তো টিডিএস অবশ্যই 1500-র উপরে রাখবেন, যাদের ট্যাঙ্কে ধরুন এখনও জেলি রোগ আছে, তো টিডিএস অবশ্যই 1500-র উপরে রাখবেন, যাতে স্যালিনিটিটা আপনার 1200 থেকে 1500-র মধ্যে থাকে। আর জলের কোয়ালিটিটা ঠিক রাখতে হবে। যেমন প্রত্যেক 15 দিন পর পর অন্তত খানিকটা প্রোবায়োটিক, অন্তত 100 গ্রাম করে প্রোবায়োটিক এফসিও করে আপনার ট্যাঙ্কে কিন্তু দিয়ে যেতে হবে। আর সিএন রেশিও তো অবশ্যই মেনটেন করবেন, 30% বা তার কম প্রোটিনযুক্ত খাবার দেবেন, সিএন রেশিও অটোমেটিক মেনটেন হয়ে যাবে। তো এই জায়গাগুলো করলে কি হয়, এই জেলি রোগটা আর খুব বেশি করে স্প্রেড করতে পারে না। তো এটা গেল জেলি রোগের একটা প্রতিকার। আর তাছাড়া আর একটা খুব কমন জিনিস যারা নতুন করেছিলেন শীতকালে, যে মাছে খাবার খায় না। আসলে যখন 25 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে টেম্পারেচার চলে আসে তখন কিন্তু মাছ আস্তে আস্তে করে খাবার খাওয়া কমিয়ে দেবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার যে 25 ডিগ্রির থেকে যত নিচে আসবে টেম্পারেচার, মাছ তত কম খাবার খাবে। এবং যদি সেটা 20 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে চলে আসে তাহলে তো মাছ আরও কম খাবার, মানে অলমোস্ট খাবার খাওয়া ছেড়ে দেবে। তো এই জায়গাগুলো আমি আগেই বলা ছিল। আর অনেকে হিটার ব্যবহার করতে চেয়েছিলেন বা অনেক রকমভাবে টেম্পারেচার ধরে রাখতে চেয়েছিলেন, কিন্তু আমি কিন্তু এটা সবসময় বলেছিলাম যে প্রকৃতির বিরুদ্ধে গিয়ে প্রকৃতির উপরে সবসময় বেশি কিছু করা যায় না।
হ্যাঁ, তো আশা করি যারা তারপরে এগুলো চেষ্টা করেছিলেন তারা এখন বুঝে গেছেন যে শীতকালে মাছ চাষ বায়োফ্লকে বা যে কোনো জায়গায়, পুকুরে হোক, যে কোনো জায়গায় মাছ চাষ করাটা আসলেই একটু কঠিন ব্যাপার বা খুব ভালো সেটা ভালোভাবে সেটা করা সম্ভব না। যেমন মাছে খাবার কম খাবে, মাছের গ্রোথ কম হবে, মাছের বিভিন্ন রকম প্রবলেম আসবে। তো এই সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে গিয়েও যারা কাজ শুরু করেছিলেন, আরও প্রথমবার যারা কাজ শুরু করেছিলেন, তারা নিশ্চয়ই অনেক সমস্যা বা অনেক প্রবলেম ফেস করেছেন। কিন্তু এখন দেখবেন যে বায়োফ্লক করাটা, এই যখন এখন টেম্পারেচার আস্তে আস্তে বাড়া শুরু হয়েছে, তো এখন দেখবেন বায়োফ্লকটা কতটা মজার এবং কত সুন্দর সব কিছু মেনটেন থাকছে, মাছের গ্রোথ কত ভালো হচ্ছে, মাছের অ্যাক্টিভিটি কত ভালো হচ্ছে। তো সেই সম্পর্কে আমি আবার আপনাদেরকে নতুন করে জানাতে থাকবো। আর তারপর কথা হচ্ছে যে কিভাবে আপনারা বায়োফ্লক শুরু করবেন, কিভাবে বায়োফ্লক করে আপনারা প্রফিট করতে পারবেন, এইগুলো আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে থাকবে। যেমন কথা হচ্ছে যে যারা আপনারা একটা বা দুটো 10,000 লিটার ট্যাঙ্ক দিয়ে শুরু করুন, ঠিক আছে, সেখান থেকে আপনারা কাজ শিখুন। তারপরে কিন্তু আপনাকে কমার্শিয়ালি কাজ করতে গেলে অবশ্যই বড় বড় সেট তৈরি করতে হবে এবং বড় সেট তৈরি করার ক্ষেত্রেও কিছু প্রসিডিওর আছে। সবসময় আপনারা এটা চেষ্টা রাখবেন যে আপনাদের প্রকল্প ব্যয় যেন অনেক কম হয়। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম, হয়তো সেটা দুর্গাপুরের আশেপাশের একটা জায়গার একটা ভিডিও দেখছিলাম। উনি একটা খুব ভালো একটা চ্যানেলে যে ওনার 4 লাখ লিটার সেট আপ উনি তৈরি করছেন। খুব ভালো ব্যাপার যে উনি কমার্শিয়ালি খুব বড়, তো উনি 4.5 লাখ লিটারের একটা সেট আপ বা 4 লাখ থেকে 4.5 লাখ লিটারের সেট আপ করছেন এবং ভবিষ্যতে ওনার আরও বড় পরিকল্পনা আছে। তো আসলে প্রফিট করতে গেলে এরকম লাখ লাখ লিটারের সেট আপই তৈরি করতে হবে, কারণ আমরা জানি, আমরা কাজ করে দেখেছি 2 বছরে, এবং যারা একটু আগে থেকে আমরা বায়োফ্লক করি প্রত্যেকেই জানি যে একটা 10,000 লিটার ট্যাঙ্ক থেকে 2 কুইন্টাল প্রোডাকশান বের করা কোনো ব্যাপারই না। সেখানে কিন্তু কথা হচ্ছে 2 কুইন্টাল বা সারা বছর মিলে যদি 3 কুইন্টাল আমি প্রোডাকশান পাই, তো বা 4 কুইন্টাল প্রোডাকশান পাই এক বছর একটা 10,000 লিটার ট্যাঙ্ক থেকে, তো সেখানে কিন্তু লাভের পরিমাণটা খুব বেশি থাকে না, অন্তত আমাদের যে কাঙ্ক্ষিত পর্যায় সেই পর্যায়ে যায় না। তো সেক্ষেত্রে যদি আমার একটা 1 লাখ লিটার সেট আপ থাকে, 4-5 লাখ লিটারের টোটাল সেট আপ থাকে, তখন কিন্তু আমার সেই কালচারটাই সেই 2 কুইন্টালের জায়গায় 20 কুইন্টাল, 25 কুইন্টাল বা আরও বড় সেট আপ থাকলে সেটা 100 কুইন্টাল আমার কিন্তু প্রোডাকশানে চলে যায়। তো তখন গিয়ে মানে যে কাঙ্ক্ষিত আমরা প্রফিটটা করতে চাই সেটা পাওয়া যাবে। কিন্তু এই সমস্ত বড় সেট আপ যারা করছেন, আমার কাছে অনেকে পরামর্শ নেয়, তো তাদেরও কিছু জিনিস মাথায় রাখতে হয়। আমি যে কথাটা বলছিলাম যে দুর্গাপুরের ওদিকে যে 4 লাখ লিটার সেট আপের ভিডিওটা আমি দেখলাম, সেখানে উনি বলছেন ওনার এখনও মেশিনারিজ বাদ দিয়ে এবং ট্যাঙ্কও কমপ্লিট হয়নি, 16 লাখ টাকা মতো খরচ হয়ে গেছে শুধুমাত্র তার কনস্ট্রাকশানে। 16 লাখ টাকা তার কনস্ট্রাকশানে খরচ হয়ে গেছে। তো আমি বলবো যে ওনার ভুলটা এখানেই যে উনি একটা 4 লাখ লিটার সেট তৈরি করতে 16 লাখ টাকা অলরেডি এখনও মেশিনারিজ বাদ দিয়ে 16 লাখ টাকা খরচ করে ফেলেছেন। তো এরপরে তো আরও আছে, মেশিনারিজ আছে, মাছের সিড আছে, এবং তারপরে গিয়ে এত বড় কালচার যখন করতে হবে তখন কিন্তু সেই মাছগুলোকে প্রতিপালন করা, তার খাবার, তার ওষুধ, প্রোবায়োটিক, এটা হিউজ অঙ্কের টাকা। তো আমাদের সবসময় কিন্তু বায়োফ্লক করতে গেলে বা পুকুরে যে কোনো জায়গায় মাছ চাষ করতে গেলে আমাদের খেয়াল রাখতে হবে কী করে খরচটাকে কমিয়ে আনা যায়। আমি আপনাদের একটা কথা বলি, আমার এক স্টুডেন্ট, সে কিন্তু আমাদের ঠাকুরনগরের বুকে 12 লাখ লিটারের একটা বায়োফ্লক প্রজেক্ট আনতে চলেছে। যদি সে সাকসেসফুলি ওটাকে আনে, আমি অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করব এবং সেখানে তার প্রকল্প ব্যয় কতটা কম সেটা আজকে আপনাদের কাছে আমি এই ভিডিওতে প্রকাশ করব না। সে যদি দেখাতে চায় অবশ্যই আমি তার ভিডিও দেখাবো এবং তার কত কম খরচ হয়েছে সেটাও আপনাদেরকে বলবো। কারণ আমাদের কিন্তু বিশাল বড় পাকা কনস্ট্রাকশন দিয়ে ট্যাঙ্ক তৈরি করা, সুদৃশ্য ট্যাঙ্ক, এইটা কিন্তু আমাদের লক্ষ্য নয় যে যার পিছনে আমরা 2 বছর ধরে ছুটে এসেছি। আমাদের লক্ষ্য হচ্ছে আমাকে ও জলটাকে একটা জায়গায় আমাকে ধরে রাখতে হবে এবং সেটা যত ম্যাক্সিমাম জায়গা নেওয়া যায় তত ভালো, এবং চেষ্টা করতে হবে কত কম খরচে আমি জলটাকে ধরে রাখতে পারি, অবশ্যই যেন আমার ট্যাঙ্কটা ফেটে না যায়। তো কত কম খরচে আমি জলটাকে জায়গা ধরে রাখতে পারি, এখানে আমাকে কিন্তু প্রকল্প ব্যয়টাকে কমাতে হবে। বড় বড় ট্যাঙ্ক সেট আপ করার ক্ষেত্রে আমি সবসময় বলি, আমার নিজেরও মানে ত্রিদীপদার সঙ্গে পার্টনারশিপে যে একটা ট্যাঙ্ক আছে, পলিপন্ড টাইপের একটা পুকুর কাটুন, সেখানে পলিথিন দিয়ে বস্তা দিয়ে মাটি উঁচু করে আপনি প্রকল্পটা তৈরি করুন, দেখবেন অনেক কম খরচে আপনার প্রজেক্টটা তৈরি হয়ে যাবে। ওই 4 লাখ লিটার সেট আপ যদি আমি করতাম, হয়তো ওর প্রকল্প ব্যয় উনি যেখানে 16 লাখ টাকা খরচ করেছেন, সেখানে আমি বড় জোর খুব যদি বেশি হতো আমি 2 লাখ টাকার মধ্যে আমি ওই 4 লাখ লিটারের সেট আপ দাঁড় করিয়ে দিতাম। আর এখানে যে আমাদের ঠাকুরনগরে 10 থেকে 12 লাখ লিটারের যে সেট আপটা তৈরি হচ্ছে, তার প্রকল্প ব্যয়টা অলমোস্ট জিরো, মানে তার মেশিনারিসের আগে পর্যন্ত সে অলমোস্ট প্রায় জিরো ইনভেস্টমেন্টে কাজটা করিয়ে ফেলেছে। আমি একটুখানি বলতে চাইছিলাম না যে উনি কিন্তু 100 দিনের যারা মাটি কাটে তাদের দিয়ে পুকুরগুলো করিয়ে নিয়েছেন। তো আমাদের প্রফিট করতে গেলে এই জায়গাগুলোকেই মাথায় রেখে চলতে হবে। আর এই সমস্ত পরামর্শগুলো আমি আজকে খুব সংক্ষেপে বলি, এই সমস্ত পরামর্শগুলো আমার চ্যানেলে সবসময় আপনারা পেতে থাকবেন। কীভাবে বায়োফ্লকটাকে সফল করা যায় সেই পরামর্শ সবসময় আপনারা আমার চ্যানেলে পেতে থাকবেন। আপনারা চাইলে আমার সঙ্গে দেখাও করতে পারেন। আরেকটা বিষয় যে আমার সম্পর্কে একটু বলি, আপনারা জানেন ট্রেনিংয়ের বিষয়গুলো, ট্রেনিংয়ের চার্জ আগে অনেক বেশি ছিল। তো আপনারা যারা বায়োফ্লক করতে চাইছেন, এটা একটা টেকনোলজি, খুব হাই ডেন্সিটিতে এখানে মাছ চাষ হয়। তো বায়োফ্লকটাকে আগে জেনে নেওয়াটা কিন্তু খুব জরুরি, তা নাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। আপনি 10 লাখ 15 লাখ টাকা ইনভেস্ট করছেন, সেখানে আপনার প্রপার নলেজ যদি না থাকে, অভিজ্ঞ কেউ যদি একজন আপনার হাত ধরে না চলে, তাহলে কিন্তু কাজ করার ক্ষেত্রে অনেক সময় আপনি মুশকিলে পড়ে যাবেন। তো এই কারণে বলবো যে আপনি যতই ভিডিও দেখুন বা বই পড়ুন অথবা বিভিন্ন জার্নাল ফলো করুন, তারপরেও হয়তো অভিজ্ঞ কারো হাত ধরে চলাটা দরকার। তো এইখানেই হচ্ছে ট্রেনিংয়ের কিছু প্রয়োজনীয়তা আছে। আর এখন ট্রেনিংয়ের ফি যথেষ্ট কম, অন্তত আমার কাছে। আমরা এখন 1500 টাকা নেই ট্রেনিংয়ের ফি। তো এত লাখ টাকার প্রজেক্টে একটা মনে হয় 1500 টাকা দিয়ে ট্রেনিং করে নেওয়া উচিত। আমার নেক্সট ট্রেনিংয়ের ডেট আছে আগামী 17ই জানুয়ারি সকাল 10টা থেকে 5টা অবধি। সেখানে একদিনে টোটাল বিষয়টাকে বুঝিয়ে দেওয়া হয়। আর সবথেকে বড় কথা, কালচার করার সময় ফোনে বা হোয়াটসঅ্যাপে সবসময় কিন্তু আপনাদের ব্যাকআপ থাকবে। আর আমাদের ট্রেনিংয়ের ফি মাত্র 1500 টাকা। যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার, এইটুকু লাস্ট আমি বললাম। আর একটা বিষয় যে বায়োফ্লকের সমস্ত সরঞ্জামও আমার কাছে পাওয়া যায়, চাইলে সেগুলো আপনারা আমার কাছ থেকে আমি কী রেটে দিতে পারছি সেটা জেনে নিতে পারবেন। আর আমার কাছ থেকে সরঞ্জাম নেওয়ার একটা সুবিধা হচ্ছে যে আপনার সেট আপটা কত হাজার লিটার, তার উপরে কি মেশিন দরকার বা সবসময় পরামর্শ আরেকটা দেওয়া, সেটা তো থাকবেই। 100% ব্যাকআপ পাবেন। ফুল সেট মাল নিলে ট্রেনিংয়ে যে নোটস দেওয়া হয় সেই নোটসটা আমরা প্রোভাইড করি। যাই হোক বন্ধুরা, বায়োফ্লকের উপরে আরও জানকারি পাওয়ার জন্যে আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। নতুন সেশন শুরু হচ্ছে, আমি আগেও বলেছি, এখন কিন্তু নতুনভাবে আবার সব কিছু আপনাদের সামনে পরপর ভিডিওতে আসতে থাকবে। আর 10 থেকে 12 লাখ লিটারের যে সেট আপটা আমাদের তৈরি হচ্ছে সেটাও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসবে। আর এই হচ্ছে আমার ট্যাঙ্ক, ট্যাঙ্কে তো সব কিছু চলছে, এই শীতের জন্য কিছু ফেনা আছে এবং এই মাছটা হারভেস্টিং হবে খুব তাড়াতাড়ি, হয়তো আগামী 2 সপ্তাহের মধ্যেই এখানে হারভেস্টিং করব। এখানে আমি সব ছোট মাছগুলোকে রেখেছিলাম, বাকি দুটো ট্যাঙ্ক হারভেস্টিং করে যে ছোট মাছগুলো ছিল সেগুলো এখানে রেখেছিলাম। রেখে এখন এগুলো কিন্তু এই শীতের মধ্যেই যথেষ্ট বড় হয়ে গেছে এবং এখন বাজারজাত করার মতো পর্যায়ে এগুলো চলে এসছে। তো চলুন আমি আপনাদেরকে লাস্ট একবার একটু মাছগুলোকে ধরেই দেখাই।
আমি ধরে আছি এখানে।
পজ করো, পজ করো, পজ করো। তো বন্ধুরা এই হচ্ছে মাছ, খুব তাড়াতাড়ি এগুলোকে আমি বাজারে নেব। তো যাই হোক, হারভেস্টিংয়ের ভিডিও আবার পরে আসবে। এগুলো মোটামুটি 150 থেকে 200 গ্রাম সাইজ এসে গেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, ধন্যবাদ। লাল লাল।